আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি তো দেশ ঠিক মতন ভিডিও দিতে পারি না। তো এই তো এই তেলাপিয়া মাছ দিয়া ধুন্দুল দিয়া পাক করছে, মানে কারেন্ট নাই তো বোঝা যায় না। এ আর এখানে মাছ ভর্তা, আর ওই নিচের পাতিল হয়েছে ডাল, এনে আম কাটতে রাখছি। আর ওই যে আমি আওয়ানোর সময় ডাক্তার ডাক্তারের কাছ থেকে আওয়ানোর সময় লটকন কিনা লইয়েছি। এই আর কি। আর আমরা পুরো ঘরটা শেয়ার করি। এটা মানে আমগো না, এটা বাড়া বাসা। কম পয়সা লাগাইলাম, কোনো কাম হইল না। আর এই তো ভাত, ঠিক আছে। মাছ এ যাচ্ছে কেমন লইছে, হয়তো কম পয়সা না লাগাইছি, কোনো কাম হইল না। আর এই রান্নার ঘর, আর এটা হচ্ছে ওয়াশরুম, আর এটা একটা বেসিন, এই আর কি। এই হচ্ছে মানে খাট, ঠিক আছে, একটা স্টাইল আলমারি, একটা ড্রেসিং টেবিল, আর একটা টিফিন ট্রলি, আর এই এনো একটা ফ্রিজ, ঠিক আছে।